অবশেষে আশঙ্কায় সত্যি করে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সেনিয়ার। ভয়ঙ্কর এই ঘূর্ণিঝড়ের প্রভাবে লণ্ডভণ্ড হবে একাধিক এলাকা। প্রচণ্ড ভারী বৃষ্টি, প্রবল ঝড়ের সতর্কতা। কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি প্রভাব পড়বে, পশ্চিমবঙ্গ বাংলাদেশে কেমন প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত, যে ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে নিম্নচাপ, তারপর গভীর নিম্নচাপে পরিণত হবে এবং সেটি আরও শক্তিশালী হয়ে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রূপ নেবে। এই নভেম্বর মাস অর্থাৎ চলতি শীতের মধ্যেই ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের চোখ রাঙানি বঙ্গোপসাগরে। আসবো কোন কোন এলাকায় সবথেকে বেশি প্রভাব পড়বে এ বিষয়ে আরও বিস্তারিত জানাবো। তার আগে জানিয়ে দেবো আগামী 2 থেকে 3 দিন পশ্চিমবঙ্গ বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, উত্তর পূর্ব ভারতের আসাম ত্রিপুরা রাজ্যে কোন কোন এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমরা শুরুতে চলে আসলাম সোমবার সকালের আপডেটে। সোমবার দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তের আবহাওয়া। এই মুহূর্তে যে আপডেট তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব মেদিনীপুর, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া সমস্ত জেলার আকাশই থাকবে সকাল থেকেই রৌদ্রোজ্জ্বল এবং মেঘমুক্ত। এদিকে বাংলাদেশের রাজশাহী বিভাগ, ঢাকা, কুমিল্লা, রংপুর, সিলেট বিভাগ, চট্টগ্রাম বিভাগ, অর্থাৎ বাংলাদেশের সমস্ত বিভাগ এবং জেলাগুলিতেই সকাল থেকেই থাকবে রৌদ্রোজ্জ্বল এবং পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ। এদিকে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের মালদহ জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং সমস্ত জেলার আবহাওয়া সকাল থেকে সোমবার থাকবে মেঘমুক্ত এবং রৌদ্রোজ্জ্বল আকাশ। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 2-3 দিনে সে আপডেট আমরা আসি। প্রথমে চলে আসবো একটু তাপমাত্রাতে। দেখব কোথায় কোথায় সোমবার একটু বেশি পরিমাণে শীতের আমেজ পাওয়া যাবে। শুরুতে জানিয়ে রাখি শীতের যা দাপট আরও বাড়বে, কারণ এখন বঙ্গোপসাগরে নতুন করে একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে, যে ঘূর্ণাবর্তটি যতক্ষণ না শেষ হচ্ছে, অর্থাৎ ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ, নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়, এবং সেই ঘূর্ণিঝড় শেষ হওয়ার পরেই কিন্তু আবার নতুন করে জাঁকিয়ে শীতের সম্ভাবনা রয়েছে। ডিসেম্বরের প্রথম সপ্তাহতেই কিন্তু জাঁকিয়ে শীতের সম্ভাবনা প্রবল। এদিকে এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে কলকাতায় সোমবার সকাল থেকেই তাপমাত্রা লক্ষ্য করা যাবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে কলকাতায় 18 ডিগ্রি সেলসিয়াস এবং উত্তর 24 পরগনা জেলাতে থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে দক্ষিণ 24 পরগনায় 19 ডিগ্রি সেলসিয়াস, খড়গপুরে 18 থেকে 19 ডিগ্রি, ঝাড়গ্রাম জেলাতে থাকছে মোটামুটি তাপমাত্রা কোনো হেরফের হবে না, আগেই বলে দিচ্ছি। বেশ সপ্তাহখানেক কিন্তু তাপমাত্রা একই রকম থাকবে। এদিকে ঝাড়গ্রাম জেলার দিকে থাকছে তাপমাত্রা মোটামুটি এদিকে ঝাড়গ্রাম জেলায় যে 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে এবং পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়াতেও কিন্তু 17 ডিগ্রি সেলসিয়াস এবং পুরুলিয়াতে 16 ডিগ্রি সেলসিয়াস, বীরভূম জেলাতে থাকবে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস এবং মুর্শিদাবাদে 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং এদিকে পূর্ব এবং পশ্চিম বর্ধমান দুই বর্ধমানেই থাকবে মোটামুটি 17 ডিগ্রি সেলসিয়াস এবং নদিয়া জেলাতে থাকবে 17 ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা কোনো হেরফের হবে না আগামী সপ্তাহ, মানে এক সপ্তাহের মধ্যে টানা তাপমাত্রা কোনো নিম্নমুখী হওয়ার সম্ভাবনা নেই। তবে সকাল এবং সন্ধ্যায় তাপমাত্রা কিছুটা কমবে, তবে দিনের বেলায় ফের তাপমাত্রা বৃদ্ধি পাবে। এদিকে ঢাকায় 17 ডিগ্রি, ময়মনসিংহ বিভাগে 17 ডিগ্রি থাকবে সোমবার সকালের দিকে, সিলেট বিভাগে 14 ডিগ্রি এবং রংপুরে থাকবে 17 ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী বিভাগে থাকবে 17 ডিগ্রি থেকে 18 ডিগ্রি, মেহেরপুরে থাকবে 17 থেকে 18 ডিগ্রি, বরিশালে থাকবে এদিকে 18 থেকে 19 ডিগ্রি, চট্টগ্রাম বিভাগে তাপমাত্রা থাকবে 17 ডিগ্রি সেলসিয়াস। এই হচ্ছে তাপমাত্রার সিস্টেম, তবে কোনো তাপমাত্রা হেরফের হবে না। উত্তরবঙ্গের জেলাগুলির আপডেট যা পাওয়া যাচ্ছে তাতে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে বিশেষ করে দার্জিলিংয়ে থাকবে মোটামুটি 10 থেকে 9 ডিগ্রি সেলসিয়াস এবং কালিম্পংয়ে থাকবে 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়ি, জলপাইগুড়িতে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ঘোরাফেরা করবে, আলিপুরদুয়ার এবং কোচবিহারে থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মালদহ জেলাতে থাকবে 17 ডিগ্রি সেলসিয়াস, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে 16 ডিগ্রি। তাপমাত্রা কোথাও হেরফের হচ্ছে না। আগামী সপ্তাহখানেকের মধ্যে কিন্তু তাপমাত্রা কোনো পরিবর্তন নেই। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা আছে সে আপডেটে চলে আসবো। প্রথমেই আমরা চলে আসবো বৃষ্টি বজ্রমোডে এবং সোমবার সকাল থেকেই পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত, অর্থাৎ দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গের আকাশে কিন্তু পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশের রংপুর, রাজশাহী বিভাগ, ঢাকা, সিলেট বিভাগ থেকে শুরু করে সমস্ত বিভাগ ও জেলাগুলির আকাশে পরিষ্কার থাকবে, বৃষ্টির সম্ভাবনা সোমবার দিনভর নেই। মঙ্গলবারের আপডেটে যদি যাই, মঙ্গলবার সকাল থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের জেলাগুলি পুরো পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশেও মঙ্গলবার বৃষ্টি নেই। বুধবার 26 তারিখের আপডেট যদি দেখি, 26 তারিখেও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সোম, মঙ্গল, বুধ এদিকে উত্তর পূর্ব ভারতের আসাম থেকে শুরু করে ত্রিপুরা রাজ্যেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে এবার আমরা আসবো ঘূর্ণিঝড়ের আপডেটে। যা জানাচ্ছিলাম যে ঘূর্ণিঝড় কিন্তু ফের উকি দিচ্ছে দক্ষিণ বঙ্গোপসাগরে। এই মুহূর্তে অলরেডি তৈরি হয়ে গেছে একটি সিস্টেম, যে সিস্টেমটি ঘূর্ণাবর্ত, অর্থাৎ একটি আপার ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, যে ঘূর্ণাবর্তটি কিন্তু ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করবে এবং সেই ঘূর্ণাবর্ত কিন্তু নিম্নচাপের রূপ নেবে। এবং সেই নিম্নচাপটি দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে যে আপডেট স্যাটেলাইটের মাধ্যমে বুধবার নাগাদ, অর্থাৎ মঙ্গলবার মধ্যরাত বা বুধবার নাগাদ একটি নিম্নচাপ তৈরি হয়ে যাবে। মোটামুটি আন্দামান সাগরের খুব কাছাকাছি অবস্থান করবে। দেখুন পোর্ট ব্লেয়ার এর কাছাকাছি অবস্থান করবে একটি নিম্নচাপ, অর্থাৎ ঘূর্ণাবর্ত নিম্নচাপে রূপান্তরিত হবে এবং সেই নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম বরাবর এগোবে। দেখুন বর্তমানে বৃহস্পতিবার কিন্তু এটি পশ্চিম দিকে এগোচ্ছে এই সিস্টেমটি, এবং সেটি যদি আমরা একটু শুক্রবার দেখি তাহলে শুক্রবার কিন্তু পশ্চিম দিকে এগোচ্ছে। দেখুন পশ্চিম দিকে এগোচ্ছে, এগোতে এগোতে মোটামুটি শুক্রবার 28 তারিখ গভীর নিম্নচাপের রূপ নেবে। এই সিস্টেমটি, ঘূর্ণাবর্তটি নিম্নচাপের রূপ নেবে শক্তি বৃদ্ধি করে এবং সেটি আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ, তারপরে কিন্তু রীতিমতো পশ্চিম দিকে এগোবে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে, বিশাখাপত্তনম এবং শ্রীকাকুলাম এই অংশ এবং কাকিনাড়ার দিকে আছড়ে পড়ার একটা সম্ভাবনা থাকবে। কিন্তু দেখুন এখানে গতিপথ পরিবর্তন হবে কি করে। দেখুন এখানে সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে দেখছি আমরা যে পশ্চিম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে কিন্তু বরাবর এই ঘূর্ণিঝড়ের সিস্টেমটি কিন্তু যাচ্ছে। এবং আমরা যদি একটু রবিবার 30 তারিখ দেখি, দেখুন 30 তারিখ দেখলে 30 তারিখ কিন্তু পশ্চিমের দিকে যাচ্ছে এবং অর্থাৎ বিশাখাপত্তনম অর্থাৎ অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে কিন্তু এগোচ্ছে। এই ঘূর্ণিঝড়টি কিন্তু ডিসেম্বরে 1 ডিসেম্বর বা সোমবার দেখুন এটা উত্তর পশ্চিম বরাবর চলে যাচ্ছে। দেখুন এইখান থেকে আবার এটি বাঁক নিয়ে অর্থাৎ গতিপথ পরিবর্তন করে আবার এই দিকে অর্থাৎ উত্তর পশ্চিমের দিকে এগোচ্ছে। উত্তর পশ্চিম যদি দিকে এগোয়, উত্তর দিকে এগোলে কিন্তু আবার আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশে কিন্তু ব্যাপক একটা দুর্যোগের অশনি সংকেত থাকবে। মঙ্গলবার 2রা ডিসেম্বর, 2রা ডিসেম্বর দেখুন এটি কিন্তু আরও উত্তর দিকে এগোচ্ছে, অর্থাৎ ঘূর্ণিঝড়টি কিন্তু বাঁক নিতে পারে এবং গতিপথ পরিবর্তন করতে পারে এবং গতিপথ পরিবর্তন করে কিন্তু এটি মোটামুটি উড়িষ্যার ভুবনেশ্বর থেকে শুরু করে বালাসোর বা উড়িষ্যার উপকূলবর্তী কোনো এক জায়গায় আছড়ে পড়তে পারে বলে কিন্তু আশঙ্কা করা হচ্ছে। আবার অন্ধ্রপ্রদেশেও কিন্তু আছড়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এবং এটি উত্তর দিকে যদি এমনভাবে যেতে থাকে তাহলে কিন্তু পশ্চিমবঙ্গর কপালে একটা দুর্যোগ কিন্তু ঘনাচ্ছে, অর্থাৎ ব্যাপক ঝড় বৃষ্টি এবং এর প্রত্যক্ষ প্রভাব পড়বে তখন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে প্রচণ্ড ঝড়, ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণিঝড়টি যদি প্রায় 1 থেকে 2 দিন এই বঙ্গোপসাগরের মধ্যে ঘোরাফেরা করে তাহলে কিন্তু এর শক্তি দেখুন আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু কমে যাচ্ছে, অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের ক্ষমতা কিন্তু কমে যাচ্ছে। দেখুন এখানে যদি আমরা দেখি শনিবারের যা সিস্টেম, সে শনিবার কতটা এলাকা জুড়ে কিন্তু এটি শক্তিশালী, কিন্তু এটা যদি আবার দেখুন যতক্ষণ সাগরে রয়েছে মঙ্গলবার 2রা ডিসেম্বর কিন্তু এটি শক্তি অনেকটাই হারিয়ে যাচ্ছে এবং সেটি কিন্তু যদি আছড়ে পড়ে তবে তেমন কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা কম থাকবে। যদি অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ে তাহলে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম, এদিকে বিজয়ওয়াড়া রয়েছে তেলেঙ্গানার দিকে এবং এদিকে শ্রীকাকুলাম, এসব অংশে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। যদি এটি অন্ধ্রপ্রদেশে আছড়ে পড়ে তাও কিন্তু এর একটা প্রত্যক্ষ প্রভাব না পড়লেও পরোক্ষ প্রভাবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি এবং বিভিন্ন জেলা রয়েছে যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম জেলা, দুই মেদিনীপুরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবেই। কারণ এটি বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে এবং এটি ভুবনেশ্বর যদি উড়িষ্যাতেও আছড়ে পড়ে তাহলে কিন্তু এর এফেক্ট আরও বেশি পড়বে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে, আরও ঝড় বৃষ্টি বেশি বাড়বে। আর যদি সরাসরি পশ্চিমবঙ্গেই আছড়ে পড়ে ঘূর্ণিঝড়টি তাহলে আরও বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রেই। অর্থাৎ ঘূর্ণিঝড়টি কোন দিকে বাঁক নিয়ে যাবে এখনও পর্যন্ত স্পষ্ট নয়, তবে স্যাটেলাইটের মাধ্যমে যা পরিবর্তন দেখলাম তাতে কিন্তু চক্ষু চড়ক গাছ।
অর্থাৎ মঙ্গলবার 2রা ডিসেম্বর কিন্তু এটি পশ্চিমবঙ্গের দিকে এগোচ্ছে। পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা, উড়িষ্যা হয়ে পশ্চিমবঙ্গের দিকে যদি ঘূর্ণিঝড় আসে, আবারও বলছি ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু পশ্চিমবঙ্গে হতে পারে। সমুদ্র উত্তাল থাকতে পারে এবং মৎস্যজীবীদের জন্য কড়া সতর্কবার্তা জারি করা হতে পারে। এবং দেখা যাক পরবর্তী আপডেটে ঘূর্ণিঝড়ে কী গতি প্রকৃতি থাকবে। অবশ্যই জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।